আজ বাঙ্গরা থানা সংলগ্ন মাদ্রাসায় কাজ চলাকালীন সময়ে আমার এক ফেসবুক ফ্যান এসে বলতেছে, নূর ভাই, আসলে আজকে আপনি খাবেন কোথায়? কালকেও কাজ করে গেলেন আমাদের এখানে, আপনি খান কই? তো আমি বললাম, ভাই আমি হোটেলে খামু হুজুরকে নিয়ে, হুজুর হোটেলে খাওয়ায়। তখন বলল, ভাই আজকে আমি নিজে খানা নিয়ে আসবো দুপুরে, আপনারা হোটেলে খাইয়েন না। তো হুজুরের সঙ্গে সে চাকরিও করে, হুজুরের ছাত্র। তো সে বলতেছে, ভাই আমি আপনার সবসময় ভিডিও দেখি, আপনারা খাওয়া দাওয়া করবেন আমার কাছে, আজকে আমি আপনাকে খাওয়াবো, আমার বাসা থেকে খানা আনবো। তখন আমি আরে না, আমরা হোটেলে খাইলাম, তুমি আর কষ্ট করতে যাবে কেন? না কষ্ট না, আপনার সবসময় ভিডিও দেখি চতুর্দিকে যান, আজ আপনি আমাদের এলাকায় কাজ করবেন, আমার এখানে খাবেন, কি বলেন আপনি হোটেলে খাবেন? তখন সে বলে চলে গেল। তো আমি না আসা পর্যন্ত দুপুরে খানা আপনি খাবেন না। তখন দুইটা যখন বাজলো, আমরা কাজ করতেছি, তো সে টিফিন বাটি দিয়ে দুই টিফিন বাটি খানা নিয়ে আসলো। তখন দেখি দুনিয়ার আয়োজন। আমি কি রে ভাই এত কিছু কেন? পোলাও আনছে, গরুর মাংস, লেয়ার কক মুরগা ভুনা, তেলাপিয়া মাছ ভুনা, তারপর লাউ দিয়া মাছের মাথা দিয়ে, তারপর আপনার মিষ্টান্ন আনছে, শ্যামাই দুধ দিয়ে বেশি করে রান্না করে আনেছে, পোলাও, সাদা ভাত, তো আরও অনেক কিছু। তো এত কিছু খাওয়া যায়? আমি কারে আপনি করছেন গীতা? ক ভাই আসলে আপনি তার কত কবে আসেন না না আসেন আমাদের এলাকায়, তারপর হুজুরও আমার খুব কাছের মানুষ, তো আপনারা দুজনকে খাওয়াইতে পেরে ভালো লাগলো। তো আসলে অনলাইন জগতে মানুষের ভালোবাসাটা সত্যি ভুলবার নয়। তাকে তো আমি কোনো সময় চিনতামও না, জানতামও না। হুজুরকে দিয়ে পরিচয়, সলমান ভাইকে দিয়ে পরিচয়। তো সে জানি এত কিছু আয়োজন করে আমার জন্য একবারে মাদ্রাসা নিয়ে আসবে কাজ কাজের গোড়ায়, কল্পনাও করতে পারি নাই। আসলে মানুষের সঙ্গে সম্পর্কটা হয়ে যায়, কি কি করে জানি হয়ে যায় বুঝতেও পারি না। আর কিছু মানুষ তো ঘৃণা করে, আর কিছু মানুষ ভালোবাসে। তো যারা আমাকে ঘৃণা করে তাদেরকে চিন্তা করার টাইম নেই, আর যারা আমাকে ভালোবাসে তাদেরকে নিয়ে থাকতে চাই। আর ভালোবাসার মানুষগুলো সত্যি একটু উদার মনের হয়। তো ওনার ভালোবাসাটা সত্যি ভুলবার নয়, খুবই কৃতজ্ঞ। তো মাদ্রাসার হুজুরও খুব ভালো মানুষ, তো সেও ওনার লগে আমার পরিচয় করাই দিল। উনি কয়, ভাই আপনার ভিডিও সবসময় দেখি, লাইক কমেন্ট করি, তো আমার আগের আইডিটা বাদ গেছে গা, তো যা নতুন আইডি খুলছি, তো আপনাকে পাই না, তো আজকে যখন সরাসরি দেখলাম আমার আইডিটা আবার আপনার লগে অ্যাড করে দেন। তো ওনার লগে আবার নতুন আইডি অ্যাড করে দিলাম, দিয়ে অনেকক্ষণ কথাবার্তা বললাম, বলার পরে তো সে বিদায় হলো। তো আসলে মানুষের যে একটা আন্তরিকতা, খানাটা বড় কথা না, সে যে আমাকে সময় দিল, কাছে আসলো, সেটাই বড় কথা। ভালোবাসা অবিরাম।